আমি এমন একটা উপায় আপনাদেরকে বলে দেব যে দেখবেন রাতারাতি কিন্তু আপনার শত্রু পুরো নির্মূল হয়ে যাবে। যে শত্রুই আপনার থাকুক না কেন, যত বড় শত্রুই আপনার থাকুক না কেন, সেই শত্রু কিন্তু মুখ তুলে তাকাতে পারবে না এবং এক রাত্রেই শত্রু কিন্তু প্রচণ্ড রকমভাবে জব্দ হবে। দেখুন, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার শত্রু নেই। শত্রু কিন্তু আমাদের প্রত্যেকের জীবনেই থাকে। হ্যাঁ, কারুর শত্রু অনেকটা বেশি থাকে, আবার কারুর শত্রু কিন্তু খুব কম থাকে, কম পরিমাণে থাকে। কিছু ক্ষেত্রে দেখবেন আপনি দোষ না করেও আপনি হয়তো মুখ বুজে থাকেন, বেশি কথা বলেন না, আপনি কারুর কখনো ক্ষতিও চান না, তবু দেখবেন কিছু মানুষ আপনার পিছনে লেগে যাবে। এটা কিন্তু বাস্তব সত্যি কথা। অনেক মানুষ আছে যারা শত্রুর ভয়ে কিন্তু গুটিয়ে থাকে, তারা প্রতিবাদটুকু করতে পারে না। কিছু মানুষ দেখবেন আমাদের থাকে আমাদের চারপাশে, যারা অকারণে অন্য মানুষের ক্ষতি করে বা অন্য মানুষকে নানাভাবে ক্ষতি করে তারা কিন্তু আনন্দ পায়। এটা তাদের কিন্তু একটা বাহ্যিক স্বভাব, এটা মাথায় রাখবেন। আমাদের প্রতিবেশীরাও অনেক ক্ষেত্রে আমাদের সাথে সাংঘাতিকভাবে শত্রুতা করে। আমরা দেখি আমাদের কাজের যে জায়গাটা আছে সেখানে এমনভাবে শত্রুতা করে যে আপনাকে কাজটা শেষ পর্যন্ত ছেড়ে দিতে হয়। আপনাকে নানাভাবে তারা টর্চার করে, আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল পর্যন্ত তারা কিন্তু করে। আবার দেখা যায় অনেকে কিন্তু টোন টিটকারি কাটে এবং এমনভাবে বাজে ব্যঙ্গ বিদ্রুপ করে যেটা কিন্তু আপনার পক্ষে মেনে নেওয়া সম্ভবপর হয় না। অনেকে তো আবার ডাইরেক্ট তন্ত্র বা কালাজাদুর সাহায্যে আপনাদের নানাভাবে ক্ষতি করে চলেছে। এটা আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কম বেশি অনেকেই উপলব্ধি করছেন, কারণ অনেকে আমাকে জানিয়েছেন, শাস্ত্রীজি এমন কিছু একটা দিন যেটা খুব দ্রুত এবং কার্যকারী একটা শত্রু দমনের উপায়, যেটা রাতারাতি সেই শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। শত্রুর আর কখনো হিম্মত হবে না আপনার উপরে কালো নজর দেওয়ার, বা সেই শত্রু আপনার কোনো রকমভাবে কোনো ক্ষতি করার চিন্তা কিন্তু সে আর কোনোদিন করতে পারবে না। আজকে খুব সহজ উপায় একটা বলে দেবো, কাজটা প্রত্যেকেই করতে পারবেন, খুব সহজ কিন্তু কাজটা। একবার এই কাজটা করে দেখুন। আমি এইটুকু আপনাদের কথা দিতে পারি, শত্রু যতই বড় হোক, অনেকে ভাবেন না সে তো অনেক শক্তিশালী, তার কাছে তো অনেক পয়সা, সে তো অনেক পয়সার মালিক, তার তো অনেক ক্ষমতা আছে। দেখুন, জানবেন তার হয়তো পয়সার ক্ষমতা আছে, কিন্তু আপনার কাছে ভগবানের ক্ষমতা আছে, এটা মাথায় রাখবেন। যার কেউ নেই তার ভগবান আছে, এই কথাটা সবসময় বিশ্বাস করবেন এবং সে বিশ্বাসটা কিন্তু একেবারে মাথায় গেঁথে নেবেন। কারণ আপনি যদি ঠিক পথে থাকেন, তাহলে কিন্তু আপনি ঠিক ভগবানের কৃপাদৃষ্টি অবশ্যই অবশ্যই পাবেন। তো দেখুন, শত্রুর তো আর এই বিচার বিবেক থাকে না, তারা দেখুন আপনার ক্ষতি করবেই। আপনি যতই তাদের সামনে ভালো ভালো কথা বলুন বা মিষ্টি মিষ্টি করে কথা বলুন, তারা এসব কথা শুনবে না। কারণ দেখুন, নিম পাতাকে আপনি যতই চটকান বা খান, দেখবেন তেতোই বেরাবে, এটা একটা বৈশিষ্ট্য। আবার চিনির বৈশিষ্ট্য কি? চিনির বৈশিষ্ট্য মিষ্টতা। তো দেখুন, এগুলো একটা বৈশিষ্ট্য। তো কিছু মানুষের আছে এরকম, অন্যের ক্ষতি না করতে পারলে তাদের হয়তো রাতের ঘুম হয় না, এরকমই আর কি ব্যাপারটা। তো দেখুন, আজকে এরকম মাঝারি সাইজের আপনারা দুটো পেরেক নেবেন। এরকম এটাকে আপনারা পেরেক বলতে পারেন, পিন পেরেক ঠিক না, পিন পেরেকটা অনেকটা ছোট, এটা একটা পেরেকের নিচের পোর্শনটা, তারেকাটা বলেন অনেকে, অনেকে দেখুন অনেকভাবেই ডাকেন। তো আমি এরকম বলছি, এরকম দেখে আপনারা দুটো জিনিস নেবেন, এরকম আলপিন বলতে পারেন বা একটু বড় সাইজের, এটা মোটামুটি ধরুন আপনার নিয়ার অ্যাবাউট ওই 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মতন আছে এটা, ওই 2 ইঞ্চি মতন পেরেক, ছোট থেকে ছোট যে এই যে এটা 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি মতন আপনারা নেবেন, দুটো নেবেন, দুটো এরকম দুটো নেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যে শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে বা যে শত্রু আপনার পিছনে লাগছে, সেই শত্রুর নাম করে আপনি রসুন নেবেন, রসুন এক ক রসুন নেবেন। দেখুন, রসুনটা আমি আর দেখালাম না আপনাদের, শুধু জাস্ট এই রসুনটা যেহেতু সবাই জানেন বা চেনেন, এই পেরেকের সাইজটা আমি একটু বলে দিলাম, মোটামুটি 2 থেকে 2.5 ইঞ্চি হলে ভালো হয় এরকম। আর এক ক রসুন, দেখুন রসুনের মধ্যে তো অনেকগুলো কোয়া থাকে, ভেঙে ভেঙে নিতে হয়, গোটা রসুন নেবেন না কিন্তু, জাস্ট এক ক রসুন নেবেন। এক ক রসুন নিয়ে আপনি এই দুটো পেরেক মনে রাখবেন, এই দুটো পেরেক ওই রসুনটার উপরে যে শত্রু আপনার ক্ষতি করছে বা আপনার মনে হচ্ছে আপনার উপরে কোনো তন্ত্রমন্ত্র করা আছে বা আপনার ক্ষতি করছে লাগাতারভাবে, বা দেখবেন অনেকে কি হয়, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আপনি যখন দরজাটা খুললেন, আপনার বাড়ির সদর দরজা বা গেটটা, তখন দেখবেন বেশ একটা লাল পুটলির মধ্যে কাপড়ের মধ্যে অনেক কিছু তন্ত্রোক্ত ক্রিয়া আপনার দরজার সামনে বা গেটের সামনে রেখে গেছে। তার মানে বুঝতেই পারছেন কি করেছে, আমি আর ভেঙে বলছি না। তো এরকম কিন্তু বহু মানুষের হচ্ছে এবং তারা কিন্তু আমাকে জানাচ্ছে যে গুরুজি এরকম এরকম ব্যাপার, মানে শত্রুর এমন অতিষ্ঠ যে আমি বাড়ি বদলাতে বাধ্য হয়েছি। কেউ তো দেখুন নিজের জায়গা, শখের জায়গা বদলাবে না, কিন্তু এমন শত্রুতা তার উপরে শুরু হয়েছে যে তার কিন্তু মানে ভালোভাবে বেঁচে থাকাটাই একটা কষ্টকর হচ্ছে সেই জায়গাটায়।
তো আপনারা আপনাদের জায়গায় ঠিক থাকুন আর ভগবানের উপরে ভরসা রাখুন। আমি যেরকমভাবে বললাম আপনারা এইভাবে করুন। আর যখন ওটা করবেন মা তারার নাম করে করবেন, মা তারা, হ্যাঁ মা তারার নাম করে আপনারা করবেন। তাহলে কি বললাম, এক কোয়া রসুন নেবেন, সেই রসুন নিয়ে যে শত্রু আপনার ক্ষতি করছে বা আপনার যে কোনো রকম ক্ষতি, কিন্তু আমি বলছি মোট কথা আপনি যার নাম করে করবেন সে কিন্তু আর জীবনে কখনো আপনার সামনে আসবে না বা আপনার কোনো ক্ষতি করার কখনো সাহস পাবে না। সে দেখবেন আপনার সাথে পুরো সম্পূর্ণ পাল্টে যাবে, 180 ডিগ্রি সে ঘুরে যাবে। তো আপনি তার নাম করে, তার নামটা কিন্তু লিখবেন না, ওই রসুন কয়ের উপরে এই দুটো পেরেক আপনি পুঁতে দেবেন, তার নাম করে পুঁতে দেবেন। আর যখনই পুঁতবেন তখন মা তারার নাম তিনবার মিনিমাম বলবেন যে এই শত্রুর থেকে আমাকে মুক্ত করো মা, এবং এই শত্রুর জন্য সাংঘাতিকভাবে ক্ষতি হয়। যারা ক্ষতি চাইছেন তারা ক্ষতিটাই বলবেন যে দেখুন শত্রু অনেকে আছে যারা ক্ষতি চাইছে, কারণ শত্রু তাদের এমন ক্ষতি করেছে যে তারা শত্রুর উপরে প্রচণ্ড রাগ এরকম মনে করছেন, তাহলে দেখবেন শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু আর থাকবেই না। তো ওই দুটো এরকম পেরেক আপনি পুঁতে দিন। এটা পুঁতে দেওয়ার পরে রসুন কয়ের উপরে এটা রেখে দেওয়ার পরে আপনার বাড়ির পশ্চিম দিকে, মনে রাখবেন আপনার বাড়ির পশ্চিম দিকে একটা কাগজে এটাকে তারপরে একটা কাগজে মুড়বেন, একটা কাগজে মুড়ে আপনার বাড়ির পশ্চিম দিকে যে কোনো একটা জায়গায় রেখে দেবেন। পশ্চিম দিকে কিন্তু, এটা কিন্তু উত্তর দিকে রাখলে হবে না, পূর্ব দিকে রাখলে হবে না, দক্ষিণ দিকে রাখলেও হবে না। আর একটা কথা বলি, এই কাজটা শুধুমাত্র মঙ্গলবার এবং শনিবার করা যাবে, অন্য কোনো দিন কিন্তু করা যাবে না। এটা কিন্তু মাথায় রাখবেন দয়া করে। আপনি বুধবার পারবেন না, সোমবার পারবেন না, রবিবার পারবেন না, শুক্রবার পারবেন না, শুধুমাত্র মঙ্গলবার এবং শনিবার রাতে যে কোনো মঙ্গলবার অথবা যে কোনো শনিবার কাজটা করতে পারেন। অথবা যদি কোনো দিন, মনে রাখবেন, অথবা যদি কোনো দিন অমাবস্যা থাকে রাতের বেলায়, তাহলে সেই অমাবস্যা রাতেও কাজটা করতে পারবেন। দেখা যাচ্ছে সেই দিন মঙ্গলবার বা শনিবার পড়েনি, অনেক সময় তো সোমবারেও অমাবস্যা পড়ে অথবা শুক্রবারেও অমাবস্যা পড়ে, সেই ক্ষেত্রে করতে পারবেন। অমাবস্যা যদি অন্য কোনো দিন হয় সেই ক্ষেত্রে অমাবস্যা রাতেও আপনারা কাজটা করতে পারেন, নচেত যে কোনো মঙ্গলবার অথবা যে কোনো শনিবার কাজটা করতে পারেন। বাড়ির পশ্চিম দিকে এটা 11 দিন রেখে দেবেন। 11 দিন রেখে দেওয়ার পরে তারপরে আপনি জলে ফেলে দিন। যে শত্রুর নাম আপনি নেবেন সেই শত্রু কিন্তু মাথা তুলে আর দাঁড়াতে পারবে না, এইটুকু কথা দিলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।